একটি সতর্কতামূলক ঘোষণা। মাল ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যাইতেছে যে আগামী 72 ঘন্টার মধ্যে পাহাড়ি নদীগুলিতে হড়পা বানের আশঙ্কা রয়েছে। সেই কারণে মাল নদী ও কুমলাই নদী তীরবর্তী বাসিন্দাদের সতর্ক থাকতে তেশিমলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এই সংক্রান্ত জরুরি বিষয়ে যোগাযোগের জন্য গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছে তেশিমলা গ্রাম পঞ্চায়েত। তেশিমলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত একটি সতর্কতামূলক ঘোষণা। মাল ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যাইতেছে যে আগামী 72 ঘন্টার মধ্যে পাহাড়ি নদীগুলিতে হড়পা বানের আশঙ্কা রয়েছে। সেই কারণে মাল নদী ও কুমলাই নদী তীরবর্তী বাসিন্দাদের, বিশেষ করে খেয়া পারাপার, মৎস্যজীবী সহ সকল শ্রেণীর বাসিন্দাদের সতর্ক থাকার জন্য তেশিমলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে। এই সংক্রান্ত জরুরি বিষয়ে যোগাযোগের জন্য গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছে তেশিমলা গ্রাম পঞ্চায়েত। তেশিমলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। ধন্যবাদ।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, কোলোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।